চট্টগ্রামে ওপেনার সৌম্য সরকারের জন্য অপেক্ষা করছে অগ্নিপরীক্ষা। কথাটা শুনে অনেকেই অবাক হতে পারেন, কিন্তু চট্টগ্রামে ব্যাট হাতে রানের দেখা না পেলেই পা হরকাতে পারে সৌম্যর, ছিটকে যেতে পারেন জাতীয় দলের ওয়ানডে স্কোয়াড থেকে। অন্যদিকে সাগরিকা অপার সম্ভাবনা নিয়ে অপেক্ষা করছে নাইম শেখের জন্য। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ডোমেস্টিক টার্মিনালে বিসিবির লোগো সম্বলিত একটা কালো গাড়ি এসে থেমেছে। গাড়ির সামনের সিটে বসে আছেন জাতীয় দলের ওপেনার সৌম্য সরকার। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ চলমান টাইগারদের। এদিকে সাদা বলের দুই ফরম্যাট ওয়ানডে এবং টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে জাতীয় দলের স্কোয়াডে সুযোগ পেতে পারে এমন সম্ভাব্য সব ক্রিকেটারের মেলা বসবে চট্টগ্রামে, যেখানে কন্ডিশনিং ক্যাম্প করবে তারা। তেইশ এবং পঁচিশ জুন নিজেদের মধ্যে দুইটা প্রস্তুতি ম্যাচও খেলবে বাংলাদেশ। আর এই দুইটা প্রস্তুতি ম্যাচই যেন সৌম্য সরকারের জন্য হয়ে দাঁড়িয়েছে অগ্নি পরীক্ষা। কেননা জাতীয় দলের ওপেনিং স্লটে চলছে তুমুল প্রতিযোগিতা, হোক সেটা ওয়ানডে কিংবা টি টোয়েন্টি ফরম্যাট। দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ভারতের বিপক্ষে যে এক ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন সৌম্য, সে ম্যাচেও হতাশ করেছেন তিনি, আউট হয়েছিলেন মাত্র শূন্য রানে। অবশ্য এর আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচ ওয়ানডে সিরিজের শেষটায় সত্তর প্লাস রানের একটা ইনিংস ছিল সৌম্যর।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
একই সিরিজের আগের দুই ম্যাচে করেছিলেন উনিশ এবং দুই রান। ওয়ানডে ফরম্যাটের বিবেচনায় সৌম্য এখনও টিকে থাকলেও ছিটকে গেছেন টি টোয়েন্টি সিরিজের ভাবনা থেকে। সম্প্রতি শেষ হওয়া ইউএই এবং পাকিস্তান সিরিজে পাওয়া সুযোগ কাজে লাগিয়ে ওপেনিংয়ে সেই জায়গা দখল করে নিয়েছেন পারভেজ হোসেন ইমন। তাই চট্টগ্রামের দুইটা প্রস্তুতি ম্যাচে জ্বলে উঠতে হবে সৌম্যকে, জাতীয় দলে নিজের জায়গা টিকিয়ে রাখতে। এদিকে সৌম্যর জায়গা লুফে নিতে সুযোগের অপেক্ষায় আছেন আরেক ওপেনার নাইম শেখ। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজে জাতীয় দলের স্কোয়াডে ডাক পেতে পারেন নাইম, এমন খবর বাতাসে ভেসে বেড়াচ্ছে জোরালোভাবেই। কেননা গেল ঢাকা প্রিমিয়ার লিগে প্রায় বাষট্টি এভারেজে এগারো ইনিংসে ছয়শো আঠারো রান করেছেন নাইম, যেখানে ছিল দুইটা সেঞ্চুরি এবং দুইটা হাফ সেঞ্চুরির ইনিংস। নাইমের স্ট্রাইক রেট নিয়ে যেখানে সবচেয়ে বেশি সমালোচনা হয়, সেখানে গেল ডিপিএলে প্রায় একশো বাইশ স্ট্রাইক রেটে খেলে নাইম প্রমাণ করেছেন নিজের ব্যাটিংয়ে কতটা উন্নতি এনেছেন তিনি। এবার চট্টগ্রামে দুইটা প্রস্তুতি ম্যাচই নাইমকে এনে দিতে পারে সুযোগ। ব্যাট হাতে জ্বলে উঠতে পারলেই ডাক চলে আসতে পারে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের স্কোয়াডেও, আর সেক্ষেত্রে কপাল পুড়তে পারে সৌম্যর। Kawsar Shanto, Cricfrenzy.